আমার ছেলের বাবা
আমি ইচ্ছা করে
Siam, Siam আমার জঙ্গলিটা
জঙ্গলি।
Mahfuz ভাইয়া, ও Mahfuz ভাইয়া।
সাম্প্রতিককাল এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly. সেখানে উপস্থাপক শবনম Bubly কে জিজ্ঞাসা করে, তোমার পিছনে কার ছবি? একের পর এক কুলু দিলে শবনম ইয়াসমিন Bubly সকলকেই চিনতে পারে। সুপারস্টার শাকিব খানের কথা শুনে মহা খুশি হয়ে যায়। একটা সময় দেখা যায় শবনম ইয়াসমিন Bubly নায়ক Siam কে নিয়ে প্রশংসা করে, কিন্তু Siam কে নিয়ে বেশি প্রশংসা করে, বলে এটা আমার জঙ্গলি নাকি। অন্যদিকে Mahfuz আহমেদের ছবি দিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার জনপ্রিয় নায়ক এবং তোমার সঙ্গে একটি সুপারহিট গান রয়েছে। শুনেই শবনম ইয়াসমিন Bubly বলে ফেলে Mahfuz.
বাই।
তিনজনকে নিয়ে মন্তব্য করতে দেখা যায় শবনম Bubly, কিন্তু মন্তব্য থেকে এটা স্পষ্ট বোঝা গিয়েছে যে Siam কে বেশি প্রশংসা করে ফেলেছে শবনম ইয়াসমিন Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।